আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো মেন্সের sweatshirt কালেকশন। এখানে অনেক অনেক কালেকশন আছে, তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই সবগুলো কালেকশন দেখতে পারবেন। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এতে করে সব ধরনের ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমরা অবশ্যই স্যাম্পলগুলো আগে দেখে নেব। চলুন আগে স্যাম্পলগুলো দেখি, তারপরে দেখবো বিস্তারিত ভিডিও। ভিউয়ার্স, আমরা যে স্যাম্পলগুলো একটু আগে দেখলাম, এখন দেখবো বিস্তারিত কি কি কালার আছে এখানে। প্রথমেই দেখবো আমরা আউটসাইডার। এটার মধ্যে পেয়ে যাবেন 7 কালার, আর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ। আমাদের সাইজ থেকে এম এল এক্সেল। পেন্সিল কালারটা সবার আগে দেখালাম, একটা কালার। এরপরে থাকছে লাল কালার, খুবই সুন্দর কালারটা। আর আমাদের ফেব্রিক্সটা খুবই ভালো, আরামদায়ক, অনেক গরম হবে। এরপর থাকছে পিত কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এখানে আউটসাইডার লেখা আছে, হাইডেন্সি প্রিন্ট দেওয়া। এটা উঠবে না, গ্যারান্টি আছে। এটা উঠে গেলে আমরা টাকা ব্যাক দিয়ে দিব, ডাবল টাকা ব্যাক করব। এরপরে পাচ্ছেন ইয়েলো কালারটা, এই কালারটা খুবই সুন্দর। আরেকটা কালার আছে নেভি ব্লু কালার। এটার মধ্যে টোটাল 7 কালার পাচ্ছেন। তারপরে আরেকটা ডিজাইন দেখবো, এটা ব্রেক the rules. এটার টোটাল 7টা কালার থাকে, বাট একটা কালার আমি আপনাদেরকে দেখালাম। বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন করবেন, আমরা কালারগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই কালারগুলো দিয়ে দিব। এরপর থাকছে নতুন আরেকটা ডিজাইন, স্টার হাইডেন্সি প্রিন্ট করা। এটার মধ্যে পেয়ে যাবেন 7 কালার। এখানে 3টা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাকি কালারগুলো আছে। ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই সবগুলো কালার দেখাচ্ছি না এই ভিডিওতে। আপনারা এটার মধ্যে পাচ্ছেন 3 colour, navy blue colour, off white colour আর ইয়েলো কালার। এখানে আরও 4টা কালার আছে, আমি দেখাইনি, আপনি দেখতে চাইলে অবশ্যই ফোন করবেন।
জানতে যাচ্ছেন
এগুলোর হোলসেল প্রাইস কত করে? আমরা হোলসেলের সুবিধার্থে প্রাইসটা এখন বলছি না, আপনারা ফোন করবেন আমাদেরকে, ফোন করলে আমরা প্রাইসটি বলে দেবো, হোলসেল প্রাইসটি। আর আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে ফোন করবেন, আমরা যে কোনো পার্সেলের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো প্রোডাক্টগুলো আপনাদের দোকানে। সেই ক্ষেত্রে আপনার ফোন নাম্বার, দোকানের ঠিকানা দিয়ে দেবেন, আপনার দোকানে পৌঁছে যাবে আমাদের প্রোডাক্ট। এরপর একটা ডিজাইন আছে খুবই সুন্দর, রান ফাস্টার। এটার মধ্যে পেয়ে যাবেন 7 কালার। এটা হচ্ছে off white colour, sky blue কালারটা সেম আগের মতোই 7 কালার পেয়ে যাচ্ছেন। পিত কালার, এরপরে কালার হচ্ছে রেড কালার, Pencil colour, navy blue colour. Viewers, আপনারা যারা এখন আমাদের শোরুমের ঠিকানা জানেন না, আমি আপনাদেরকে এখনও বলে দিচ্ছি। শোরুমের ঠিকানা হচ্ছে নিউ মার্কেট আসলে ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় এসটির মেইন ব্রাঞ্চ। এখানে এসটির মোট 7টা দোকান আছে। আর তাছাড়া আমাদের আরও 3টা শোরুম আছে। শোরুম ঠিকানা হচ্ছে সিটি প্লাজার দ্বিতীয় তলায় 125 নাম্বার, আর আরেকটা আছে সিটি প্লাজার দ্বিতীয় তলায় 143-40 নাম্বার দোকান। এছাড়া সিটি প্লাজার তৃতীয় তলায় তৃতীয় তলায় আমাদের নতুন একটা শোরুম নিছি, সেই শোরুমের ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের এই ভিডিও। সকল ভিডিও পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা এখনই বাজিয়ে দিবেন। এতে করে সব ধরনের সব ভিডিও পেয়ে যাবেন আপনি সবার আগে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।